আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, টেন মিনিট মক্তব চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব যে দোয়া কঠিন কাজ সহজ হতে সাহায্য করবে, অর্থাৎ যে দোয়া করলে কঠিন কাজগুলো সহজ হয়ে যাবে। পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই, মানুষ চেষ্টা করলে যে কোনো কাজ সম্ভব। বর্তমান সময়ে এর উদাহরণ অহরহ। অসাধ্য সাধ্য করার যাত্রা অনেক সময় কষ্টকর মনে হয়। শুরু করেও পিছিয়ে আসতে চান, হতাশা হওয়ার কিছু নেই। সাহস ও ভরসা রেখে কাজ করা উচিত। কাজ সহজ করতে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কোনো কাজ কঠিন মনে হলে আল্লাহ তাআলার সাহায্য পেতে হাদিসে বর্ণিত এই দোয়াটি পড়া যেতে পারে। দোয়াটি হলো, আল্লাহুম্মা লা সাহলান ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা ইন শি'তা জাআলতাল হাযানা সাহলা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করেন তা ছাড়া কিছুই সহজ নয়, আর আপনি ইচ্ছা করলে সুকঠিনকে সহজ করেন। সহিহ ইবনে হিব্বান। যে কোনো কাজের চেষ্টা প্রচেষ্টা উপলক্ষ মাত্র। কাজ সম্পাদনের এবং তা কঠিন বা সহজ করে দেওয়া আল্লাহর কুদরতের অধীন। আল্লাহ তাআলা চাইলে কারো কঠিন কাজ সহজ করে দেন এবং তিনি ইচ্ছা করলে সহজ কাজও কঠিন হয়ে যায়। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই মর্মে দোয়া করেন, হে আল্লাহ, আমার কাজ সহজ করে দাও। সূরা তহা আয়াত নম্বর ছাব্বিশ। এ কারণে ছোট বড় যে কোনো কাজ করার পর আল্লাহ তাআলার কাছে তৌফিক চেয়ে দোয়া করা। অসংখ্য হাদিসে নেক কাজের তৌফিক লাভের জন্য দোয়া করার কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে কোনো কাজ করার সময় তার কাছে সাহায্য প্রার্থনা করে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের কঠিন কাজগুলো সহজ করে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।